এক গৃহবধূ প্রতিদিন মাখন ভগবানকে ভোগ দিতেন, কিন্তু কে যেন চুপি চুপি সব খেয়ে যেত। শেষে ধরা পড়ল আসল চোর, স্বয়ং নটবর শ্রীকৃষ্ণ। এক গাঁয়ে এক সরল গৃহবধূ বাস করতেন। সংসারে দারিদ্র্য ছিল, কিন্তু তার ভক্তি ছিল অফুরন্ত। প্রতিদিন ভোরে উঠে তিনি গরুর দুধ দোহন করতেন, নিজের হাতে মাখন কেটে ঠান্ডা ঘরে রাখতেন। সেই মাখন তিনি ভগবানকে ভোগ দিতেন, তারপরই সংসারে অন্যরা খেতে পারত। কিন্তু কিছুদিন ধরে আশ্চর্য ঘটনা ঘটতে লাগল। ভোরে যত মাখনই বানাতেন, দুপুরে দেখা যেত হাঁড়ি খালি। তিনি অবাক হয়ে বলতেন, আমার ঘরে তো দরজা জানালা সব বন্ধ থাকে, তবে মাখন গেল কোথায়? দিনের পর দিন এমন চলতে থাকলে তার মনে অভিমান জন্মাল। এক রাতে ঠাকুরের সামনে বসে তিনি অশ্রুভরা চোখে বললেন, হে নটবর, যদি তুই আমার ভোগ খাস তবে আমাকে প্রমাণ দেখাস, নইলে আমি ভাবব আমার ভক্তি বৃথা গেল। সেদিন ভোরে তিনি চুপচাপ ঠান্ডা ঘরের কোণে লুকিয়ে থাকলেন। আলো ফুটতেই হঠাৎ তিনি এক অদ্ভুত দৃশ্য দেখলেন। ঠাকুর ঘরের মূর্তির সামনে আলো ঝলমল করছে, আর ছোট্ট Krishna যেন জীবন্ত হয়ে বেরিয়ে এলেন। গলায় ফুলের মালা দুলছে, হাতে মাখনের হাঁড়ি, চোখে ভরা দুষ্টুমি, তবুও মুখ যেন চাঁদের মতো উজ্জ্বল। গৃহবধূ স্তম্ভিত, চোখের জল গড়িয়ে পড়ল। তিনি কাঁপা কণ্ঠে বললেন, আরে, এতদিন আমার ঘরের চোর যে তুই! Krishna হাসি চাপতে না পেরে এগিয়ে এলেন। হাঁড়িটা তার হাতে রেখে মিষ্টি গলায় বললেন, মা, আমি তোর খাবার আমি না খেয়ে থাকতে পারি না, তাই তোর ভক্তি গ্রহণ করি। তুই যে ভালোবাসা দিয়ে মাখন বানাস সেটা আমি এড়াতে পারি? গৃহবধূ আর ধরে রাখতে পারলেন না। তিনি কৃষ্ণকে বুকে জড়িয়ে ধরে কেঁদে উঠলেন, হে নটবর, আজ আমার জীবন সার্থক। তুই যদি আমার ঘরে এসে ভোগ খাস তবে দারিদ্র্য থাকুক, আমার মন ভরা। যদি ভগবান কৃষ্ণকে মন থেকে ভালোবাসেন, কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ।